রহমান রাহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বড়াইগ্রাম উপজেলা বিএনপি ও বড়াইগ্রাম বনপাড়া পৌর বিএনপি নেতা কর্মী সমর্থক সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার আত্মার মাগফিরাত কামনা করে আজকের এই প্রোগ্রাম সাতচল্লিশতম যে প্রতিষ্ঠা বার্ষিকী বড়াইগ্রাম উপজেলা বিএনপি ও বড়াই বনপাড়া পৌর বিএনপি একটা সার্থক প্রোগ্রাম করতে পেরেছি, এটা আল্লাহ পাকের কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করি। এত বাধা বিপত্তির পরেও বড়াইগ্রাম উপজেলা বিএনপি, বনপাড়া পৌর বিএনপি একটা সফল সার্থক প্রোগ্রাম আমরা করতে পেরেছি। আল্লাহ পাক যেন আমাদেরকে দয়া করে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই বলে আমি আমার কথা শেষ করছি।